আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, যারা এই পর্যায়ে আমাকে দেখতেছেন, সকলের জ্ঞাতার্থে বলবো যে এই প্রচণ্ড গরমের মধ্যে আমরা যে সময়টি অতিবাহিত করতেছি, এই গরমটি আসলে আমাদের গায়ে যেমন লাগতেছে, আমরা যেমন অনুভব করতেছি এবং বলতে পারতেছি, তদ্রূপ কিন্তু এই পশু পাখি, এই murgi, গরু, ছাগল, হাঁস ইত্যাদি এগুলোরও কিন্তু ঠিক তদ্রূপ এই গরমটিকে উপভোগ করতেছে, কিন্তু তাদের বলার মতো কোনো ভাষা আল্লাহ তাআলা দেয় নাই। তো এই নিষ্পাপ প্রাণীগুলো আমাদের সংস্পর্শে থাকার কারণে তারাও কিন্তু এই গরমটিকে আস্বাদন করতেছে। এই তীব্র গরম আমরা যেমন মানুষকে, মানুষের সাথে অনুভূতি আমাদের প্রকাশ করতে পারি, বা আমরা এই তীব্র গরমের মধ্যে আমরা যে ধরনের ব্যবস্থা নিতে পারি এই গরম থেকে বাঁচার জন্য, ঠিক তদ্রূপভাবে কিন্তু এ আমরা যারা murgi পালতেছি, গরু পালতেছি, হাঁস পালতেছি, তারা কিন্তু এটি বলতে পারতেছে না। অবশ্য তাদের কিন্তু ঠিক তদ্রূপই গরম লাগতেছে। তো সেই হিসাবে আমি বলবো যে আসলে এই দুনিয়াতে আমরা বসবাস করতেছি, গরম এবং শীত, প্রচণ্ড গরম এবং শীত উভয়টাই কিন্তু জাহান্নাম থেকে আসে। গরমটাও জাহান্নামের এবং অতিরিক্ত শীত সেটাও জাহান্নামের। সুতরাং মানুষের ভালো মন্দর উপর বিবেচনা করে আল্লাহ তাআলা এই সমস্ত আযাব গজব মানুষের উপর দেন পরীক্ষা স্বরূপ, বা ফিরে আসার জন্য, বা আল্লাহর কাছে তওবা করার জন্য। কিন্তু মানুষ তো গাফেল, মানুষ বুঝে না, মানুষ আল্লাহর কাছে তওবা আস্তাগফার পড়ে না, নত হয় না, যার কারণে এই মানুষের সাথেও এই প্রাণীকুল এর সম্পৃক্ত থাকার কারণে এরাও কিন্তু ঠিক তদ্রূপ এই গরমটিকে আস্বাদন করতেছে। সুতরাং আমাদের উচিত হবে যে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি আমরা আশ্রয় প্রার্থনা করা, এই তীব্র গরম থেকে যেন আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন। এই নিরপরাধ প্রাণীর দিকে তাকিয়ে অন্তত এদের উসিলায় যেন আল্লাহ তাআলা আমাদেরকে এই তীব্র গরম থেকে হেফাজত করে, সেভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করা এবং আমাদের কৃতকর্মের উপর আমাদের লজ্জিত হয়ে আল্লাহর কাছে অনুনয় বিনয় করা, আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই তীব্র গরম থেকে হেফাজত করে। পাশাপাশি এই গরমের মধ্যে কিন্তু মানুষ হিট স্ট্রোক করে থাকেন। অবশ্য যারা গরু, ছাগল, হাঁস, murgi লালন পালন করি, এই গরু, ছাগল, হাঁস, murgi তারাও কিন্তু হিট স্ট্রোক করে থাকে এই গরম বেশি হওয়ার কারণে। সুতরাং আমাদের যদি আমরা বেখেয়াল হয়ে থাকি তাহলে দেখা যাবে যে আমাদের একটি যে কোনো একটি প্রাণীর সমস্যা হয়ে যেতে পারে। সেই হিসাবে আমরা যারা যে সেক্টরে আছি, যে গরু পালতেছি বা কেউ হাঁস পালতেছি, কেউ murgi পালতেছি, যে যাই পালি, সকলেই সকলের জিনিসগুলোর উপর সজাগ দৃষ্টি রাখা একান্তই কর্তব্য এবং এই প্রাণীকুলকে রক্ষা করার জন্য এবং তাদের নিরাপত্তা শতভাগ নিশ্চিত করার জন্য অবশ্যই আপনার আমার জোরালো ভূমিকা থাকতে হবে। এবং পাশাপাশি আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া ইস্তেগফার করি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই তীব্র গরম থেকে হেফাজত করে। পাশাপাশি যারা আমরা murgi পালন করতেছি, এই তীব্র গরমের মধ্যে অবশ্যই murgi চেষ্টা করি, আমরা চেষ্টা করব যাতে করে মুরগিকে একটু গোসল করানোর জন্য অথবা একটু এই আপনার লেবু পানি খাওয়ানোর জন্য একটু চিনি দিয়ে, পাশাপাশি যদি কেউ স্যালাইন খাওয়াতে চাই স্যালাইনও খাওয়াতে পারি এই তীব্র গরমের মধ্যে, তাহলে আমাদের জিনিসগুলো আলহামদুলিল্লাহ ভালো থাকবে। তো আমি আর ভিডিওটি লম্বা করতে চাচ্ছি না। যারা এই পর্যায়ে আমাকে দেখছেন, আমার এই মুরগিগুলোকে দেখছেন, এদের জন্য দোয়া করবেন। এরা ইতিপূর্বে আমার এই দুইটা মিলে প্রায় আঠাশটার মতো বাচ্চা তুলেছিলেন। এই আঠাশটা বাচ্চা থেকে এখন আমার মাত্র ষাটটা বাচ্চা আছে, কারণ আমি আবদ্ধভাবে পালি নাই, ছেড়ে ফেলছি পালছিলাম, যার কারণে অনেকগুলো বাচ্চা আমার নষ্ট হয়েছে। তো এ পর্যায়ে আমি একটু ভিন্ন চিন্তা ফিকির করেছি। সামনে ইনশাল্লাহ আমি পর্যায়ক্রমে আপনাদের সামনে সেই প্রতিবেদনগুলো নিয়ে হাজির হব ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন। আমিও যারা আমাদেরকে আমাকে দেখছেন তাদের জন্য আমিও দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের সকলকেই যেন হেফাজত করে এবং আমাদের এই প্রাণীকুলকেও যেন আল্লাহ তাআলা হেফাজত করে, আমিন। এ বলেই আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।